আমার আইডির দিকে না তাকিয়ে আমার স্কোরের দিকে তাকিয়ে দেখতে পারবে আমি হিরোইক এক স্টারে 3401 স্কোরে। আমার স্কোয়াডের কোনো প্লেয়ার লাইনে না থাকায় শুরুতে একটা ম্যাচ স্টার্ট দিই। এই ম্যাচের মধ্যে নানা ধরনের কাহিনী ঘটে, আপনার পাশে থাকুন এবং দেখতে থাকুন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বরাবরের মতো আমরা ল্যান্ডিং করি এবারও হ্যাঙ্গারে, কিন্তু আমাদের পাশে একটা প্লেয়ার নামে, গানটা নিয়ে চান্দুকে মাথা হাঁটা দিতে হইল। সামনে একটা প্লেয়ারও গান পেয়ে গেছে মনে হয়। দেও লাগে না কেন, এনিমিটা নিচে নেমে আসছে, কিন্তু একটা না তিনটা এনিমি আসছে। এখানে তিন চারটে এনিমি নামছে, তাই আমাকে নিচে নামিয়ে গিয়ে মারতে হবে ওদেরকে। সামনে দিকে একটা এনিমি ইয়া পাঠায় দিছে, আর ওই যে একটা একটা হেডশট মেরে দিতে হবে ওকে, কিন্তু ওকে এক চান্দু মাইরা দিছে। তারপর ওকে খুঁজতেছিলাম, তারপর দেখি পিছনে আরেক চান্দু, তারপর ওকে একটা হেডশট দিয়ে উড়ায় দিই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
মেডকিট শেষ করতে না করতে সামনে দিকে আরেক ক্রিম, তাকে মারার জন্য হেডশটে ট্রাই করি, কিন্তু দেখি সে মরতেছিল না, তাই তাকে জাতা মেরে তাকে মেরে দিই। তারপর এখানে হালকা পাতলা লুট সুট লুট করে নেই। তারপর দেখি সামনে দুইটা এনিমি ফাইট লাগছে, তাই ওদেরকে মারার জন্য আমি সামনে যেতে থাকি। তার এখান থেকে হালকা পাতলা কিছু একটা গানের এমু টেমু নিয়ে নিই। তারপর দেখি সামনে নিয়ে ফাইট করতেছিল, তাই এখানে এমপি 40টা নিয়ে নিয়েছি ম্যাক্সিমাম হলে। তারপর দেখি সামনে এক এনিমি আর এক এনিমিকে মারা দিছে, তাই আমিও তার পিছু পিছু যাই এনিমি মারার জন্য। সামনে তারে মারতেছিলাম, তারপর দেখি দূরে দূর থেকে একটা এনিমি আমার সাথে থার্ড পার্টি করতেছিল, তাই এখানে হালকা মেড কিট করে নিই। তারপর ওই এনিমিকে জাতা শট দিয়ে মেরে দিই। এনিমিটাকে মারার পর হালকা পাতলা সামনে থেকে হালকা পাতলা লুটপাট করে নিই। তারপর দেখি সামনে একটা এনিমি, তাই ওকে জাতা শট দিই, কিন্তু ও মরতেছিল না, তাই ওকে জাতা দিয়ে মেরে দিই। এই এনিমিটাকে মারার পর তারপর এক এনিমি আমাকে মেরে দেয় বিএসএস দিয়ে দূর থেকে। ওই এনিমিটা থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তাই ওই এনিমিটার পিছনে নামে। তারপর দেখি ওই এনিমি আর এক এনিমি হাতে ফাইট লাগতেছিল, তাই যে তিনটে জাতা দিয়ে মেরে দিই ওকে। তারপর ওই এনিমিটা থেকে হালকা পাতলা লুট করে নিই। লুট করার পরে সামনে দেখি আরেক এনিমি ফাইট করতেছিল, তাই আমিও হালকা পাতলা লুট খুলতেছিলাম ওই এনিমি থেকে মারার জন্য। তাই আমি ওই এনিমিটাকে মারার জন্য ওই এনিমিটার দিকে যাইতেছিলাম। হালকা পাতলা লুট ফুট করে তারপর দেখি উপরের দিকে ওই এনিমিটা ফায়ার দিতেছিল, তাই ওই এনিমিটাকে মারার জন্য যাইতেছিলাম। ওকে দুইটা ফায়ার দেয়, তারপর দেখি হঠাৎ করে এনিমিটা উধাও হয়ে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা তো করবোই। তারপরে দেখি নিচের দিকে যাইতেছিলাম, তারপর দেখি ওই এনিমিটা নিচে চলে গেছে। কেমনে কি ভাই, মনে হয় ওর নেটের সমস্যা। তারপর ওকে জাতা দিয়ে ওকে মেরে দিই। ওকে মারতে না মারতে দেখি সামনে একটা এনিমি, তারপর তাকে হেডশট দিয়ে মেরে দিই। তারপর একটু ঘুরতেছিলাম এনিমি খোঁজার জন্য, তারপর কোনো এনিমি পাই নাই। তারপর ওই ভিডিওটা কেটে দিলাম। তারপর গাড়ি নিয়ে চলে আসি বিমা শক্তি। তারপর দেখি সামনে এক এনিমি, তাকে হেডশট দিয়ে মেরে দিই। তারপর লুট বক্সে যাই লুট করতে। ওই এনিমিটা লুট বক্স লুট করার পর আমরা চলে আসছি কাতুলি রাস্তাতে। তারপর দেখি একটা এনিমি এখানে ঘুরতেছিল, তারপর ওকে হেডশট দিয়ে মেরে দিই। তারপর লুট বক্সে যাই লুট করতে। তারপর দেখি সামনে আর একটা এনিমি, তাই ওকে আমরা ইমোট দেখাই। তারপর লুট বক্সটা লুট করে নিই ভালো করে।
কোথাও এনিমি না পাওয়ার পর তারপর একটা হিট ফিস মারি, তারপর দেখি হিট নিয়ে প্রায় ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, তাই ওকে যাই মারার জন্য। তারপর ওকে হেডশট দিয়ে তারপর ওকে মেরে দিই। ওই এনিমিটাকে মারার পর তারপরে খুঁজে খুঁজে পর সামনে দেখে একটা এনিমি, তারপর একটা লঞ্চ প্যাড মারি ওই এনিমিটাকে মারার জন্য। তাই লঞ্চ প্যাড দিয়ে ওই এনিমিটার দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তারপর লঞ্চ প্যাড দিয়ে ওই এনিমিটার দাঁড়িয়ে যায়, তারপর দেখি ওই এনিমিটা প্যাক করে বসে আছে, তাই ওকে মারার জন্য এক বিসিটা নিয়ে ওর কাছে যায়। তারপর দেখি ও ওইখানে ফালাফালি করতেছিল, তারপর তাকে একটা শুট লাগাই কিন্তু লাগেনি ভালো করে। তারপর দেখি সে নিচে চলে গেছে, তাই আমি এখানে প্যাক করি মেরি করার জন্য। হালকা হিলাপ করে ওই এনিমিটাকে মারার চেষ্টা করি, তারপর মূর্তিকে একটা একটা মেরে তারপর ওই এনিমিটাকে মারার জন্য রাশ করে দিই। তারপর দেখি ওই এনিমিটা অন্য একটা এনিমির সাথে ফাইট করতেছিল, তারপর ওকে জাতা দিয়ে মেরে দিই। মূর্তি ক্যারেক্টার মেরে আসতে না আসতে দেখি ওই এনিমিটা উপরে, তাই ওকে মারার জন্য ট্রাই করি, কিন্তু তারপর আঁকা যাবে না। তারপর লাস্টে একটা শুট লাগে, হ্যাঁ একটা শুট দিয়ে ওকে মেরে দিই। তারপর হয়ে যায় ম্যাচটা বইয়া। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।